থটস অফ বিলাল একটা ব্র্যান্ড।
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
দশ হাজার টাকা পেমেন্ট দিতে হবে। আমরা
এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে।
কমেন্টে অনেকেই বলে বিল্লালের ছেলে নুশান, শুনে কষ্ট হয় না, কারণ আমি হতে পারিনি পাষাণ।
ফেসবুকে কন্টেন্ট বানাইতেন আপনি? কি কন্টেন্ট বানাইতেন একটু দেখান তো।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার। ভাই ভাই ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই, যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম চল্লিশ লাখ টাকা।
ভাই কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শিখানো যায় না?
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে, হবে। কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, তিরিশ হাজার টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কেন?
It's call value of back side.
আচ্ছা।
কি বলো, কথা বলো, তোমার মাথা ছুঁয়ে দিলাম কেন জানো?
আচ্ছা আচ্ছা ভাই,
এটা মিলিয়ন হবে এই কারণে ছুঁয়ে দিলাম। এন্ড এরপর শিওর মাথা ছুঁয়ে দিছি না।
এটা মিলিয়ন হবে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ম্যান। বিশ্বাস করেন আমি আপনার অনেক বড় একজন ফ্যান। সত্যি বলতে আমি আপনার ঠিক কত বড় একজন ফ্যান সেটা বোঝানোর জন্যই উপর থেকে ফ্যান খুলে এনে ভিডিও করছি। এক গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে ভিডিও বানালে নাকি সেই ভিডিও ভাইরাল হয়ে যায় হয়ে যায়। এদিকে আমি তার এত বড় একজন ফ্যান হওয়া সত্ত্বেও কিভাবে এই সুযোগ মিস করি। জানা গেছে থটস অফ বিল্লাল ভাই পৃথিবীর ইউনিক একজন সেলিব্রিটি। পৃথিবীর অন্যান্য সেলিব্রিটিদের সাথে যেখানে তাদের ফ্যানরা এসে দেখা করে, ছবি তোলে, সেখানে থটস অফ বিল্লাল ভাই নিজে তার ফ্যানদের কাছে গিয়ে ছবি তোলে এবং তাদের সাথে ভিডিও করে। যদিও আমি তার এত বড় একজন ফ্যান হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত বিল্লাল ভাই আমার সাথে দেখা করেনি, ছবিও তোলেনি। এছাড়াও জানা গেছে থটস অফ বিল্লাল ভাই নাকি গরিব দুঃখীদের লাখ লাখ টাকা বিলিয়ে দেয়। কিন্তু থটস অফ বিল্লাল ভাইয়ের এই কথায় আমি অনেক হতাশ, কেননা আমি তার এত বড় একজন গরিব ফ্যান হওয়া সত্ত্বেও আজ পর্যন্ত থটস অফ বিল্লাল ভাই আমাকে একটা টাকাও দিয়ে যায়নি।